নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব রেলওয়ে ওয়ার্কশপে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না, কোম্পানির তরফ থেকে থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদেরকে করে দেওয়া হবে। তো আপনারা কিন্তু অনেক দিন ধরে রেলওয়ে ওয়ার্কশপে কাজের জন্য চেষ্টা করছিলেন বা আমাদের চ্যানেলে আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই বলছিলেন দাদা অ্যাপ্লিকেশন প্রসেস কবে শুরু হবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ফুল ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, যে কোনো লোকেশান থেকে আপনারা কিন্তু সরাসরি এখানে এসে কাজ করতে পারেন এবং সকলেই কিন্তু আবেদন করতে পারেন এই রেলওয়ে ওয়ার্কশপে জব ভ্যাকেন্সিতে। অর্থাৎ রেলওয়ে ওয়ার্কশপে সরাসরি কাজের সুযোগ কিন্তু দিয়ে দিচ্ছে রেলের তরফ থেকে, অর্থাৎ ভারতীয় রেলে এখানে আপনাদেরকে কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে কাজ করতে হবে। যেখানে কাজের জন্যে বারবার জানিয়ে রাখছি কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া করা হবে। তো চলুন step by step eligibility criteria part বা আপনারা কীভাবে আবেদন করবেন ফুল ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হতে ভুলবেন না। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট থেকে থাকে, সেগুলো আপনারা সহজেই সবার আগে খবর পেয়ে যাবেন। তো এখানে ভ্যাকেন্সি কতটা রয়েছে এটা প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে ভ্যাকেন্সি যদি বলা যায় তাহলে কিন্তু হাজারেরও বেশি শূন্যপদ অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা ক্যান্ডিডেট রয়েছেন বা যারা এতদিন ধরে কাজ খুঁজছিলেন বা এতদিন ধরে বসেছিলেন বাড়িতে, তারা কিন্তু অনায়াসে সকলে আবেদন করতে পারেন। কারণ এখানে সরাসরি ভারতীয় রেলের তরফ থেকে যে ওয়ার্কশপে কাজের সুযোগ দেওয়া হচ্ছে, এখানে হাজারেরও বেশি শূন্যপদ অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে ভ্যাকেন্সি কত আছে? 1785টি শূন্যপদে ভারতীয় রেলে সরাসরি ট্রেনিংয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ আগে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, মানে আপনারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স ভ্যাকেন্সি থাকছে না। যারা একদম ফ্রেশার, অর্থাৎ নিজেদের কেরিয়ার শুরু করতে চাইছেন মানে রেলওয়ে সেক্টরে, ভালো করে বুঝে নেবেন, শুনে নেবেন, তারপরে অ্যাপ্লিকেশান করতে যাবেন। যারা নিজেদের কেরিয়ার রেলওয়ে সেক্টরে তৈরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি, কারণ এখানে সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে অর্থাৎ আপনাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ট্রেনিং কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করবে, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া হবে না। কারণ এই বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেন দাদা কোনো রকম টাকা পয়সা লাগবে কি না। না, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু আপনাদেরকে কাউকে কোথাও কিচ্ছু দিতে হবে না, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু হবে ফ্রিতে। বারবার জানিয়ে রাখছি, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু হবে ফ্রিতে, কোনো টাকা পয়সা কিচ্ছু আপনাদেরকে কাউকে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। তো এখানে প্রশিক্ষণ দিয়ে চাকরি থাকছে, মাধ্যমিক পাস মিনিমাম বলা হয়েছে, তবে এর সাথে আর কোনো কোয়ালিফিকেশান লাগবে কি না সেটা জানিয়ে দেবো।
শূন্য পদ রয়েছে 1700টি, ঠিক আছে? 1700 জন রিক্রুটমেন্ট করা হবে, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রচুর ক্যান্ডিডেট কিন্তু হেল্পফুল হতে চলেছে এই ভ্যাকেন্সিতে, কারণ আপনারা অনেক দিন ধরে রেলওয়ে ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন করার জন্যে বা রেলওয়ে ওয়ার্কশপে কাজের জন্য কিন্তু চেষ্টা করছিলেন বা এই টাইপের জবগুলো কিন্তু খুঁজছিলেন। তো কয়েক হাজার শূন্য পদে দক্ষিণ পূর্ব রেলওয়েতে মাধ্যমিক পাস এবং আইটিআই পাস শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে অ্যাপ্রেজেন্টিভ নিয়োগ করা হবে। যারা ভারতীয় রেলওয়েতে অ্যাপ্রেজেন্টিভ হিসেবে নিজের কর্মজীবন শুরু করতে চাইছেন তাদের জন্য আজকের এই চাকরির খবর। তো এখানে কিন্তু অ্যাপ্রেজেন্টিভ নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ বিষয়, সকল ট্রেড, শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যাতে আপনাদের আর কোনো রকম ডাউট না থাকে। তো মনোযোগ সহকারে সমস্ত বিষয়টা কিন্তু শুনবেন, বুঝবেন, তারপরে আবেদন করবেন। তো এখানে আসছে পদের নাম, প্রথমে আসছে দক্ষিণ পূর্ব রেলওয়েতে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো আগেই জানিয়ে রাখছি আপনাদেরকে, এখানে দক্ষিণ পূর্ব রেলওয়ে ডিপার্টমেন্টে আপনাদের সবাইকে রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট আমরা চলে আসছি কোন কোন পদে নিয়োগ করা হবে, মানে কোন কোন ট্রেডে, সরি কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে ফিটার, নেক্সট রয়েছে ওয়েল্ডার, 3 নম্বরে রয়েছে পেইন্টার, 4 নম্বরে থাকছে মেকানিস্ট এবং 5 নম্বরে থাকছে ইলেকট্রিশিয়ান সহ আরও কিছু ট্রেডের অ্যাপ্রেজেন্টিভ নেওয়া হবে। তো মেন যে ট্রেডগুলো রয়েছে সেটা আমি বলে দিলাম। ফিটারে ভ্যাকেন্সি রয়েছে, ওয়েল্ডারে রয়েছে, পেন্টারে রয়েছে, মেকানিস্টে রয়েছে এবং ইলেকট্রিশিয়ানের ওপরেও ভ্যাকেন্সি থাকছে। এখানে ভ্যাকেন্সি কতটা আছে বিজ্ঞপ্তি উল্লেখ অর্থাৎ নোটিফিকেশন যেটা বেরিয়েছে তার উল্লেখ অনুযায়ী 1785 জনকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবারে আমরা চলে আসছি বয়সের বিষয়, কারণ বয়স কত হতে হবে। বয়স যদি এখানে বলা যায়, যেটা মেনশন করা আছে সর্বনিম্ন 14 বছর থেকে 24 বছর বয়সের প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। তবে যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এসসি এসটির ক্ষেত্রে 5 বছরের ছাড় দেওয়া হয়, 24 বছর মানে জেনারেলদের ক্ষেত্রে তো 5 বছর যদি ছাড় থাকে এসসি এসটির ক্ষেত্রে, সেক্ষেত্রে 29 বছর অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যারা এসসি এসটি ক্যাটাগরিতে রয়েছেন, মাধ্যমিক প্লাস আইটিআই যাদের রয়েছে, এবং 29 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা ওবিসি প্রার্থী রয়েছেন অর্থাৎ ওবিসি ক্যাটাগরির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে 3 বছরের ছাড় দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে যে বিষয়টা বলা হয়েছে 3 বছর মানে 24 আর 3 27 বছর অবধি কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। এরপরে চলে আসছি আপনাদেরকে এখানে স্যালারি বা স্টাইপেন্ড কত টাকা প্রোভাইড করা হবে দক্ষিণ পূর্ব রেলওয়ের তরফ থেকে। তো নোটিফিকেশান অনুযায়ী মাসিক বেতন বা স্টাইপেন্ডের কথা উল্লেখ করা হয়নি, মানে কত টাকা দেবে সেটা উল্লেখ করা হয়নি, ভালোভাবে বুঝে নেবেন কত টাকা দেবে সেটা উল্লেখ করা হয়নি। তবে অ্যাপ্রেজেন্টিভ হিসেবে প্রথমে 8 থেকে 10 হাজার, পরবর্তীকালে এই মাইনেটা কিন্তু বেড়ে 20 থেকে 25 হাজার টাকা হয়ে যাবে। ডিপেন্ড করছে আপনার পারফরমেন্সের ওপরে, আপনি কীভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, আপনি কতটা স্ট্রাগল করছেন এই কাজের পেছনে, তার উপরে ভিত্তি করবে। ওকে, আশা করব আপনারা বুঝতে পারলেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই, অর্থাৎ যে ট্রেডে আপনি কাজ করবেন, যে যে ট্রেডের নাম আমরা বলেছিলাম, যেমন মেকানিস্ট, ফিটার, ওয়েল্ডার, তো এই ট্রেডে আইটিআই পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি বা অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে কিন্তু ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা তাড়াতাড়ি জয়েন করুন।
এরপরে চলে আসছে রিক্রুটমেন্ট প্রক্রিয়া। আবেদনকারী প্রার্থীদের তাদের শিক্ষায় প্রাপ্ত নাম্বার ভিত্তিতে শর্টলিস্টটা তৈরি করা হবে। তো এখানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কী থাকছে সেই বিষয়ে একটু শুনে নেবেন। প্রথমে আপনাদের কিন্তু নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ আপনারা যে পড়াশুনো করেছেন তার নাম্বারের ভিত্তিতে একটা শর্টলিস্ট তৈরি করা হবে। শর্ট লিস্টে যাদের নাম থাকবে তাদের মূলত দ্বিতীয় রাউন্ডে মেডিকেল টেস্ট করা হবে। মেডিকেল টেস্টে পাস হয়ে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে এখানে কিন্তু আপনাদেরকে বাছাই করা হবে, অর্থাৎ আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। তো রিক্রুটমেন্ট প্রক্রিয়া বুঝতে পারলেন, আপনার নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ আপনি মাধ্যমিকে কত পার্সেন্টেজ পেয়েছেন তার উপর ভিত্তি করে আপনাদের একটা শর্ট লিস্ট তৈরি হবে, তারপরে মেডিকেল টেস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আবেদনের শেষ তারিখ 27শে ডিসেম্বর, অর্থাৎ এই মাসের 27 তারিখ অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 27শে ডিসেম্বর 2024 অবধি আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন যে কোনো লোকেশান থেকে। আবেদন মূল্য, এখানে আবেদনের জন্য প্রার্থীদের 100 টাকা আবেদন মূল্য দিতে হবে। এটা সম্পূর্ণটাই গভর্নমেন্ট ফি, এটা কোনো রকম কনসালটেন্সি বা কোনো রকম চার্জেবল জব নয়, তো এটা কিন্তু সম্পূর্ণটাই গভর্নমেন্ট ফি। আবেদন প্রক্রিয়া, প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, তাতে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া হলো, কিভাবে অনলাইন আবেদন করতে হবে সেটা জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তির পেজ কিন্তু অবশ্যই আপনাদের ভালোভাবে পড়ে নিতে হবে। সেখানে অনলাইন আবেদন সম্পর্কে বিস্তারিত গাইডলাইন এবং তথ্য দেওয়া হয়েছে, সেগুলো আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। যারা আবেদন করতে চাইছেন দেরি না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। ভিডিও ডেসক্রিপশানে আমরা রেলওয়ে জব ভ্যাকেন্সি গ্রুপ বলে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি জয়েন করুন। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।